এবার দেখে নেব এই অঙ্কটি আমরা কীভাবে করতে পারি। অনেকেই আমরা স্কুল কলেজে বা অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এইরকম ভাগ থাকে। তাহলে এইরকম ভাগ যদি থাকে আমরা কীভাবে এটি সলভ করব, তার জন্য আমাদেরকে একটি টিপস মনে রাখতে হবে অবশ্যই সবার জন্য। এই যে সাত হাজার সাত হাজার থেকে আমাদেরকে পাঁচ পাঁচ হাজার সাতশো দুইকে আমাদের বিয়োগ করতে হবে। তার জন্য এই সাত থেকে এখান থেকে মনে মনে এক আনতে হবে এবং এখান থেকে আবার এই জিরো তো যেহেতু জিরো জিরো থেকে যাবে না, তাহলে এখান থেকে এক আনতে হবে এবং এখান থেকে আবার এক আনতে হবে। তাহলে আমরা দেখতে পাবো যে এই যে দশ, দশ থেকে যদি দুই মাইনাস হয় তাহলে থাকবে আট এবং এখানে রয়ে যাবে নয়, নয়ের নয় আমরা বসে দেব এবং এখানে রয়ে যাবে নয়। যদি আমরা নয় থেকে সাত যায় তাহলে আমরা দুই পাবো এবং এখানে তো সিক্স রয়ে গেছে, সিক্স থেকে যদি আমরা ফাইভ মাইনাস করি তাহলে এক আমরা পাবো। তাহলে এইভাবে যদি এইভাবে যদি আপনারা অঙ্ক করতে চান এবং এইরকম নতুন নতুন টিপস যদি আপনাদের সামনে নিয়ে আসতে পারে তাহলে আমি উপকৃত হব এবং আপনারা অনেক কিছু শিখতে পারবে। তাই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।